পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে নতুন করে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে সর্বপ্রথম আমার ভিডিওগুলি আপনার কাছে চলে যায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, প্রশাসন শাখা ১, www.rdcd.gov.bd, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখন আমরা ক্যাটাগরিগুলো দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন ১, কম্পিউটার অপারেটর, বয়স 18 থেকে 30 বছর, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এছাড়াও এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর এবং যশোর জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। 2 নম্বরটিতে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,000 টাকা, বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান ডিগ্রি এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 ও বাংলায় 45 শব্দ হতে হবে। এছাড়াও আপনাকে ভালো করে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন উল্লেখিত যে সকল জেলাগুলো আছে সেই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়াও 3 নম্বরে দেখতে পাচ্ছেন কেশিয়ার, 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের দক্ষতা থাকতে হবে। উল্লেখিত যে জেলাগুলো আমি বলেছি সেই জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এখন আমরা 4 নাম্বার ক্যাটাগরিতে চলে যাব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, বয়স 18 থেকে 30 বছর, এছাড়াও বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসির কথা বলা হচ্ছে, কম্পিউটারে মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ হতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আমি যে উল্লেখিত জেলাগুলোর কথা বলেছিলাম সেই জেলাগুলো আবেদন করতে পারবেন না, বাকি সকল জেলায় আবেদন করতে পারবেন। 5 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, 8,000 থেকে 20,000 টাকা বেতন, 18 থেকে 30 বছরের ভিতরে লোকজন আবেদন করতে পারবেন। পাশাপাশি 14 জন লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বলা হচ্ছে এসএসসি পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, নোয়াখালী, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, দিনাজপুর, কুড়িগ্রাম, যশোর, বাগেরহাট ও পটুয়াখালী জেলা প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার আমি অনলাইনে আবেদন করার প্রসেসিংটা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে rdcd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নোক্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 28/3/2022, সময় সকাল 10 ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ 27/4/2022 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনাদেরকে আবেদনটি করে নিতে হবে। এছাড়াও উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন প্রার্থীর রঙিন ছবি 300 × 300 ও স্বাক্ষর 300 × 80 স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যদি সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এর ওয়েবসাইট www.rdcd.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বজনীন সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আশা করি আপনারা পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।